Shopno Bunon-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাটিক করার জন্য রং কিভাবে মিক্সড করতে হয়। তো এই মিক্সড করা দেখানোর আগে আমি একটু আপনাদেরকে বাটিক সম্পর্কে বলছি। বাটিকের রং করার পদ্ধতি দুই ধরনের হয়, একটি ন্যাচারাল পদ্ধতিতে এবং অন্যটি আর্টিফিশিয়াল পদ্ধতিতে। ন্যাচারাল পদ্ধতিতে যেটা করা হয়, আমাদের ন্যাচারালগত যে কালারগুলো পাওয়া যায়, যেমন পেঁয়াজের খোসা, গাঁদা ফুলের রং বা লাল শাকের রং, এগুলো দিয়ে যেই রঙগুলো করা হয় সেগুলো হচ্ছে আমাদের ন্যাচারাল রং করার পদ্ধতি। আর এছাড়া কৃত্রিম যে পদ্ধতিটা আছে সেটার জন্য আমাদের বাজার থেকে কৃত্রিম রং ইউজ করতে হয়। তো এই কৃত্রিম যে রং করার পদ্ধতি, তার মধ্যে তিন ধরনের সিস্টেম আছে। যেমন পুশিয়ান পদ্ধতি। পুশিয়ান পদ্ধতিতে ঠান্ডা পানিতে রঙের মেডিসিন গুলিয়ে রংটি করা হয় এবং সালফার ও ভ্যাট পদ্ধতিতে গরম পানিতে মেডিসিনটি মিক্সড করা হয়। তো এর মধ্যে সবচেয়ে যেটা ভালো, আপনার কালারটা যদি টেকসই করতে চান এবং খরচের কথা যদি চিন্তা করেন, তাহলে সবচেয়ে ভালো হয় ভ্যাট পদ্ধতিতে রং করাটা। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে ভ্যাট পদ্ধতিতে রং করার জন্য এই মেডিসিনগুলো মিক্সড করতে হয় সেটা বলবো। এখানে আমার মেডিসিন আছে কস্টিক এবং হাইডোস। আমি এটি গরম পানিতে কালার দিয়ে মিক্সড করব। তাহলে এখন দেখি আমি কিভাবে গরম পানিতে এই কালারগুলো মিক্সড করছি। এখানে এক তোলা রঙের জন্য আমি এক তোলা হাইডোস এবং এক তোলা কস্টিক নিয়েছি। আমি দুইটা মেডিসিনই ঢেলে দিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে এটা একটু মিক্সড করে নিব। প্রথমে আমি হলুদ রংটা গুলিয়েছি। এখানে এক তোলা রঙের জন্য এক তোলা করে মেডিসিন দিয়েছি। এখন আমি একটু টেস্ট করে দেখছি যে আমার কালারটা ঠিক আছে কিনা। সাইডে এই যে ইয়েলো কালার চলে এসেছে, তার মানে আমার রংটা ঠিক আছে। তো আমার হলুদ রংটি আমি যেইভাবে মেডিসিন মিক্সড করেছি ঠিক সেইভাবেই বাকি সবগুলো রং মিক্সড করতে হয়। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাটিক করার জন্য কিভাবে বাঁধতে হয় এবং বাঁধার ডিজাইনগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। আমি কয়েক ধরনের ডিজাইন দেখিয়ে দিব। তো এই ছিল Shopno Bunon-এর আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।